বাংলার নেতাদের চোখ দিয়ে ওই এসি ঘরে বসে একটা রিপোর্ট বানিয়ে দিয়ে দিল অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে, সেই রিপোর্ট কিন্তু এবার গ্রাহ্য হবে না। সেই প্রতিনিধিরা যারা বিজেপির দায়িত্বে থাকবেন ওই জেলাগুলোতে পর্যবেক্ষক হিসাবে, তারা যে রিপোর্টটা দেবেন, কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় কাজ করা দরকার, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পরবর্তী স্ট্র্যাটেজি তৈরি করবে বিজেপির কেন্দ্রীয় নেতারা। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. একটা প্রশ্ন প্রায় সময় আপনারা আমাকে করেন যে এই রাজ্যে বিজেপির মুখকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বিজেপি কাকে সামনে রেখে কার নেতৃত্বে বিজেপি লড়াই করবে? বিজেপির তো একজন রাজ্য সভাপতি আছে, কিন্তু যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বিজেপি জিতে যায় তাহলে বিজেপির মুখ্যমন্ত্রী কে হবে? সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য নাকি শুভেন্দু অধিকারী? এই প্রশ্নটা আপনাদের অনেকের মনেই আছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপি কাউকে মুখ করে লড়াই করেনি যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন জিতলে অমুক ব্যক্তিকে আমরা মুখ্যমন্ত্রী করব, অমুক ব্যক্তি আমাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, এরকম কিছু ঘোষণা করে কিন্তু বিজেপি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে লড়াই করেনি। দু হাজার ছাব্বিশেও কিন্তু বিজেপি সেই একই পরিকল্পনা নিয়ে নির্বাচন লড়তে যাচ্ছে। বিজেপি কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও কাউকে আগে থেকেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করতে যাচ্ছে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, বিজেপি কাউকেই কিন্তু আগে থেকে ঘোষণা করবে না যে অমুক ব্যক্তি বিজেপি ক্ষমতায় আসলে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, এরকম কোনো প্রতিশ্রুতি কিন্তু বিজেপি এবারেও দেবে না। বিজেপির একটাই মুখ, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে সামনে রেখেই কিন্তু বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াই করতে চলেছে। গতকালকে আপনারা জানেন শুভেন্দু অধিকারী অমিত শাহর সঙ্গে দিল্লিতে গিয়ে দেখা করেছেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেটা নিয়ে আজকে আলোচনা করার প্রয়োজন রয়েছে, আমি কালকেই আলোচনা করতে পারতাম, কিন্তু আজকে বিজেপির অনেক রাজ্য নেতাদের সঙ্গে আমি কথা বলে তাদের থেকে ইনপুট নিয়ে যে কি আলোচনা হয়েছে, অমিত শাহর সঙ্গে শুভেন্দু অধিকারীর কি আলোচনা হয়েছে, বারো জন যে সাংসদ এবং বিজেপির রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, অনেকক্ষণ ধরে তাদের মিটিং হয়েছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ নিয়ে কি কিভাবে লড়াই করবে, কি স্ট্র্যাটেজি হবে, কি কৌশল হবে, সেই সমস্ত বিষয় নিয়ে যে দীর্ঘ আলোচনা হয়েছে প্রধানমন্ত্রীর সঙ্গে এবং শুভেন্দু অধিকারীর অমিত শাহর সঙ্গে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেটাই আমি আপনাদেরকে বলবো। সবটা হয়তো খুলে বলতে পারবো না, অনেক গোপন বিষয় রয়েছে, গোপন স্ট্র্যাটেজি রয়েছে, কৌশল রয়েছে, সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে, মিডিয়াতে সেই সমস্ত কথা ওপেন প্ল্যাটফর্মে বলা সম্ভব নয়। যতটুকু বলা সম্ভব, যতটুকু আপনাদের জানার প্রয়োজন রয়েছে ততটুকুই আমি বলবো। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়টা হলো জেলা ভিত্তিকভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এক একজন বিজেপি নেতাকে কিন্তু দায়িত্ব দেওয়া হবে। এক একজন বিজেপি নেতা এক একটা জেলাতে গিয়ে বিজেপির যে সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলার দায়িত্ব দেওয়া হবে, তাদেরকে সেখানে থাকতে হবে, তাদেরকে সেখানে থেকে লোকাল যে নেতা রয়েছে, একেবারে বুথ স্তর থেকে যে নেতারা রয়েছেন, যারা বুথ বুথ সভাপতি রয়েছেন, বুথ কমিটিতে রয়েছেন, যারা শক্তি প্রমুখ রয়েছেন, যারা মণ্ডল কমিটিতে রয়েছেন, যারা জেলা কমিটিতে রয়েছেন, সবাইকে সঙ্গে নিয়ে বিজেপির কোন বুথে দুর্বলতা রয়েছে, কোন মণ্ডলে দুর্বলতা রয়েছে, কোন অঞ্চলে দুর্বলতা রয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু খুঁজে বের করতে হবে। এবং লোকাল যে ইস্যুগুলো রয়েছে, প্রতিটি জেলার তো একটা আলাদা আলাদা ইস্যু রয়েছে, কোথাও রাস্তার সমস্যা, কোথাও ব্রিজ দরকার, কোথাও অন্যান্য সমস্যা রয়েছে, কোথাও পুকুর ভরাট হচ্ছে, স্থানীয়রা অভিযোগ করতে পারছে না প্রশাসনের ভয়ে, লোকাল নেতাদের ভয়ে, সেই সমস্ত ইস্যুগুলো খুঁজে বের করতে হবে, সেই সমস্ত ইস্যু নিয়ে লড়াই করতে হবে। এই বার্তা কিন্তু গতকালকে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির বারো জন সাংসদ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দিয়েছেন যে আপনারা জেলাতে জেলাতে গিয়ে কাজ করুন, টিম পাঠানো হবে সেন্ট্রাল থেকে, বিজেপির দিল্লির নেতৃত্ব দিল্লি থেকে প্রতিনিধি পাঠাবেন, তারা সেই সমস্ত জেলাতে যাবেন, রীতিমতো জেলাতে থাকবেন, প্রবাস করবেন, প্রবাস করে সেখানকার লোকাল নেতাদের সঙ্গে কথা বলবেন, জেলা থেকে শুরু করে বুথ স্তরের দরকার হলে সেই বুথে গিয়েও থাকবেন, সেই বুথে কি সমস্যা রয়েছে, কেন বুথ কমিটি তৈরি করা যাচ্ছে না, তৃণমূলের কোথায় কোথায় দুর্বলতা রয়েছে, সেই সমস্ত বিষয় একেবারে খতিয়ে দেখা হবে গ্রাউন্ড লেভেলে। এবং এটা কিন্তু নির্বাচন ঘোষণা হওয়ার অনেক আগে থেকেই শুরু হয়ে যাবে, সম্ভবত এই ডিসেম্বর মাস থেকেই, সামনের সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে। বিজেপির এক একজন নেতাকে দায়িত্ব দিয়ে দেওয়া হবে কে কোন জেলাতে যাবে, সাংগঠনিক বিজেপির যে জেলা রয়েছে সেখানে যাবে, সেখানে গিয়ে কি কি কাজ করবে না করবে, সমস্ত দায়িত্ব কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হবে, বন্টন করে দেওয়া হবে, তারা কাজে লেগে পড়বে। এবং এই রিপোর্ট নভেম্বর মাসের মধ্যে কিন্তু একেবারে দিল্লিতে পৌঁছে দিতে হবে। বাংলার কোনো নেতার কথা কিন্তু দিল্লির নেতারা শুনবে না। বাংলার নেতাদের চোখ দিয়ে ওই এসি ঘরে বসে একটা রিপোর্ট বানিয়ে দিয়ে দিল অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে, সেই রিপোর্ট কিন্তু এবার গ্রাহ্য হবে না। সেই প্রতিনিধিরা যারা বিজেপির দায়িত্বে থাকবেন ওই জেলাগুলোতে পর্যবেক্ষক হিসাবে, তারা যে রিপোর্টটা দেবেন, কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় কাজ করা দরকার, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পরবর্তী স্ট্র্যাটেজি তৈরি করবে বিজেপির কেন্দ্রীয় নেতারা। এবং নরেন্দ্র মোদী, বিশেষ করে প্রধানমন্ত্রী ভারতবর্ষের, তিনি কিন্তু খুব গুরুত্ব সহকারে এবার বাংলাকে দেখছেন। বিহারের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার দিনই তিনি একেবারে পরিষ্কার করে বলে দিয়েছেন যে এইবার বাংলাতে আমরা জঙ্গল রাজ শেষ করব, বাংলায় বিজেপি ক্ষমতায় আসার জন্য সর্বস্ব দিয়ে সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে। সত্যি কিন্তু এইবার নরেন্দ্র মোদী বাংলাকে বিশেষভাবে নজর দেবেন। তিনি নিজে পশ্চিমবঙ্গে আসবেন, পশ্চিমবঙ্গে এসে বিভিন্ন সভা করবেন, শুধু সভা করবেন না, মিটিং করবেন, বৈঠক করবেন, এসি ঘরে বসে বৈঠক করবেন না, ফাইভ স্টার হোটেলে বৈঠক করবেন না, জেলায় জেলায় থেকে নেতাদের সঙ্গে বৈঠক করবেন সভা করার আগে বা পরে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা হলো কে কে বিজেপির প্রার্থী হবেন দু হাজার ছাব্বিশ।
বিধানসভা নির্বাচনে, সেটা কিন্তু বঙ্গ বিজেপিকে আগে থেকেই ঠিক করতে হবে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেটা ভেরিফাই করবে এবং ভেরিফাই করে আগে থেকেই, নির্বাচন ঘোষণা হওয়ার অনেক আগে থেকেই তাদেরকে সেই সমস্ত জেলাতে পাঠিয়ে দেবেন। যেই যেই বিধানসভা কেন্দ্রে তাদের লড়াই করার কথা, সেই সব বিধানসভা কেন্দ্রে তাদেরকে কিন্তু দায়িত্ব দিয়ে পাঠিয়ে দেবেন। তাদেরকে সেখানে থেকে কাজ করতে হবে। ওই নির্বাচন ঘোষণা হওয়ার পরে তাড়াহুড়ো করে তালিকা প্রকাশ করলাম, তাদেরকে সেখানে প্রচার করতে পাঠালাম, তারা জিতে যাবে, এই বিশ্বাসটা কিন্তু এবার নরেন্দ্র মোদী অমিত শাহরা করছেন না। তারা একেবারে কে কে প্রার্থী হবেন তাদেরকে সেই হিসাবে তাদের বিধানসভা কেন্দ্রে আগে থেকেই পাঠিয়ে দেওয়া হবে। সেখানে থেকে তারা লোকাল যারা নেতা রয়েছেন, বুথ স্তরের যারা নেতা রয়েছেন, তাদের সঙ্গে বন্ডিং তৈরি করবেন, তাদের সঙ্গে মজবুত একটা সম্পর্ক তৈরি করবেন, যাতে তারা কেউ বসে না থাকে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কিন্তু এই বিষয়টা আমরা খুব বেশি করে দেখেছিলাম যে অনেককেই প্রার্থী করা হয়েছিল, বিশেষ করে তৃণমূল থেকে এনে রাতারাতি বিজেপিতে প্রার্থী করা হয়েছিল। তারা অনেকেই লোকাল নেতাদের সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ করেনি, বুথ স্তরের লেভেলে তাদের কোনো রকম সম্পর্ক ছিল না, তারা রাতারাতি এসেই টিকিট পেয়ে গেছিল। বুথ স্তরের নেতারা যারা দীর্ঘদিন থেকে সংগঠনের কাজ করছিল, তারা কিন্তু তাদের হয়ে প্রচার করেনি। এই যে গ্যাপটা প্রার্থী এবং বুথ স্তরের নেতাদের মধ্যে, সেই গ্যাপটা যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে না থাকে, সেই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে এবং সেইভাবেই রাজ্য নেতৃত্বকে কাজ করতে নির্দেশ দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা নিয়ে আলোচনা হয়েছে সেটা হলো লোকাল তৃণমূলের যারা স্থানীয় বাহুবলী নেতা রয়েছেন, যারা কারো জমি দখল করেছেন, পুকুর ভরাট করেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছেন, কাটমানি খেয়েছেন, তোলাবাজি করেছেন, তাদের সমস্ত তালিকা কিন্তু দিল্লিতে পাঠাতে হবে নভেম্বর মাসের মধ্যেই। জেলার যারা নেতা রয়েছেন তাদেরকে কিন্তু এই কাজটা করতে হবে। কোন নেতা কত কাটমানি খেয়েছেন, কোথায় দুর্নীতি করেছেন, কার জমি দখল করেছেন, শেখ শাহজাহানের মতো যারা নেতা রয়েছেন তাদের দুর্নীতির তালিকা কিন্তু দিল্লিতে আগে থেকেই পাঠাতে হবে। নরেন্দ্র মোদী, অমিত শাহ এই তালিকা খতিয়ে দেখবে এবং সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন জেলাতে যখন সভা করতে যাবে নরেন্দ্র মোদী, অমিত শাহরা এবং দিল্লি থেকে আসা যেসব নেতৃত্ব সভা করবেন, তারা কিন্তু এই বিষয়গুলো তুলে ধরবেন সাধারণ মানুষের কাছে যে এই এই নেতা এই এইভাবে দুর্নীতি করেছেন, তাদের এত টাকার সম্পত্তি তৈরি হয়েছে, সমস্ত রিপোর্ট কিন্তু পেশ করবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হয়েছে, স্ট্র্যাটেজি কৌশল নিয়ে কথা হয়েছেন, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, কোথায় কাকে প্রার্থী করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে অনেক দীর্ঘ আলোচনা হয়েছে। সবটা তো আর বলা সম্ভব নয় সমাজ মাধ্যমে, সবটা তো মিডিয়াতে বলা সম্ভব নয়। আপনারা আশা করি সবাই খুব ভালো করেই বোঝেন। আগামী দিনে দেখতে পারবেন কিভাবে বিজেপি এই রাজ্যে লড়াই করছে, তার উপরেই নির্ধারণ করবে বিজেপির ভাগ্য। দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসতে পারবে কি পারবে না, সবটাই এর উপরে নির্ভর করবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।